হ্যালো, সালাম আলাইকুম। হ্যাঁ হুজুর, হ্যাঁ আপনার আপনার কি অন্ধ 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 ছেলে পেলে হাফেজ টাফেজ আছে কি আপনার মাদ্রাসায়? ও নাই না? তো অন্ধ টন্ধ ভর্তি টর্তি করতে পারেন না? আচ্ছা, আমার লাগবে কয়েকটা অন্ধ অন্ধ হাফেজ টাফেজ লাগবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য জায়গায় আমি কল দিচ্ছি। আচ্ছা, বেটারা বেটারা অন্ধ হাফেজ ভর্তি করতে পারো না, অন্ধগুলো ভর্তি করা লাগে না না বেটারা। ওই একজনে পাঠালাম যে কই ওই মাদ্রাসায় খোঁজ লিয়ে আইসে, এখন পর্যন্ত আসলো না। এই মাদ্রাসায় আছে নাকি? আসসালামু আলাইকুম হুজুর, ওই যে আমি খাপাড়া বটতলা থেকে বলতেছিলাম। হ্যাঁ হ্যাঁ, আপনাদের কি অন্ধ হাফেজ টাফেজ আছে কয়েকজন, কয়েকটা? হ্যাঁ, দুইটা আছে। তে দু- দুইটা আর চার পাঁচটা ছিল, তে দুইটা এখন কে? আর তিনটি কোনে গেছে? বাড়িতে পাঠাইছেন? বাড়িতে পাঠাইছেন, ওরা অন্ধ মানুষ বাড়িতে পাঠাইছেন কে? আপনার কাছে রাখবেন। হ্যাঁ, ওই দুই দুইজনে পাঠা দেন। ওই যে খাপাড়া বটতলার পিছনে যে মাঠ আছে, স্কুলের পিছনে ওই মাঠে পাঠা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ই- ইস্কেন্দারের নামাজ পড়বো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি নামাবো। আর দ্রুত পাঠা দেন, ও যাতায়াত ভাড়া দিতে বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। যাক, দুইজন পাইলাম, দুইজন পাইলাম। ওর মধ্যে ইমামতেই করবি নি, আর দেখি আরো কয়েকজনের লাগাই। আর ওই বলদ এক পাঠাইছি এক জায়গায়, সে কখন পাঠাইছি যে ওই মাদ্রাসায় যা, আর এক জায়গায় দিই। হ্যালো, আসসালামু আলাইকুম হুজুর, ওই যে আমি ওই কা- খাপাড়া বটতলার থেকে বলতেছিলাম। হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার অন্ধ হাফেজ লাগবে, কয়টা আছে আপনার এখানে? পাঁচ ছয়টা আছে। হ্যাঁ, পাঁচ ছয়টা আছে। যাতায়াত ভাড়া টাড়া খাওয়া টাওয়া দিতে মনে পাঠা দেন। ওই খাপাড়া হলো বটতলা, বটতলা আছে না, বটতলা স্কুল, স্কুলের পিছনে মাঠ, ওই মাঠের ওখানে পাঠা দেন। হ্যাঁ, দ্রুত দ্রুত পাঠা দেন। হ্যাঁ, আরে খয়রাত খাওয়ালা, খালি খয়রাতলি পড়ে রয়েছে, দেশ পুরি যাচ্ছে, খয়রাতলি পড়ে রয়েছে। ইস্কেন্দারের নামাজ পড়বো, ইস্কেন্দার বোঝে না, ওটা বৃষ্টি নামাবো ওই নামাজ। এবার বুঝেছেন? খালি খয়রাত খয়রাত করে, পাঠা দেন দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে। খালি খয়রাতলি পড়ে রয়েছে, দেশ পুরি সংস্কার হয়ে যাচ্ছে, এ খয়রাতলি পড়ে রয়েছে। ওই গাধাটা কোনে গেল আল্লাহ, ওই মাছ দেশায় পাঠালাম যে চার পাঁচটা ধরিলে হঠাৎ করে তুলিলে আয়। এইসব ছাল পারলে কি কাম হবে, দেশ পুরি খাকা হয়ে যাচ্ছে। উরে রোদ রে, সুবাহান আল্লাহ, ইস, উফ, এত গরম। ওই একটা বলদ এক পাঠালাম, কোনে কখন গেছে।
হাই।
ওই যে মাদ্রাসায় গেছিলাম, অন্ধ হাফেজ তো পাইছে, দশ বারোটা পাইছে।
তো সাথে করে নিয়ে আসলো না কে?
আনবো ভাই, তোরা তো অন্ধ মানুষ তো গোসল মোসল করে সাদা মাজা করে ফাইন করে নিয়ে আসতেছে।
ওরা হুজুর।
হ্যাঁ, দেরি হচ্ছে ওর একটু।
আহ, তো তা তো এক কথায় ঠিকই আছে, ওরা অন্ধ মানুষ, ওরা তো এটা দেরি হবেই।
হ্যাঁ,
আমার নামাজে তো টাইম বুঝিস নি, বৃষ্টি নামাইন লাগবে, যে কোনো মূল্যে বৃষ্টি নামাইন লাগবে।
ওই কথা আসতেছে।
এ ভাগনা, কে রে? এই জায় নামাজ দিয়ে টুপি টুপি মাথায় দিয়ে কোনে যাচ্ছিস? কি কি হয়েছে?
তুমি কি দেশে থাকো? এই দেশে তো তুমি থাকো না।
কি কবু তো কি হয়েছে?
দেশ পুরি সরকার হয়ে যাচ্ছে, যে তাপদাহ, হিট স্ট্রোক করে মানুষ কত যে মরতেছে তার তো তোমার খোঁজ নেই।
হুম হুম
গাছ গাছালি সব মরি সুসা হয়ে যাচ্ছে, লিচুর গুটি মরে যাচ্ছে, আমের গুটি মরে যাচ্ছে।
তুই কোনে যাচ্ছ তাই তো, আমের গুটি মোড়ে রোদ পড়ে সব দেখতে এসেছিস, তুই যাচ্ছিস কোনে?
ইস্কান্দারের নামাজ পড়বো, ইস্কান্দারের
তা আমাকে তো কবুল, ইস্কান্দার মরে গেছে, ইস্কান্দার নামাজ পড়া লাগবে, তা আমাকে কবুল জানাজা নামাজ যাচ্ছিস, আমাকে তো কবু, আমি তোর মামা, একসাথে যাচ্ছিলাম, চল তাতে চল।
কয় না কয়, এই তো জানো ইস্কান্দার পড়বি কে?
তুই তো করছিস ইস্কান্দার নামাজ পড়ে যাচ্ছি।
আল্লাহ রে, বৃষ্টি নামানির নামাজ পড়বো।
ওরে সুবহান আল্লাহ, ওটা বানাচ্ছিস ইস্কান্দারের নামাজ। এই ওটা হবে হলো ইস্তেসকার নামাজ। ইস্তেসকা মানে প্রার্থনা, আল্লাহ কাছে দোয়া করা লাগবে, বৃষ্টির নামাজ, প্রার্থনার নামাজ, বৃষ্টি দোয়া করে বৃষ্টি নামা নামাতে হবে।
ওই একই কথা ধরো।
আর তা বুঝলাম, ইস্তেসকা নামাজ পড়ে যাচ্ছিস ঠিক আছে, ফোন দিয়ে দেখতেছিস ওখান থেকে আমি ফাঁকে দিন দেখতেছি সেই ব্যস্ত, ও মাদ্রাসা ফোন দিচ্ছি, ও মাদ্রাসা ফোন দিচ্ছি, হে অন্ধ হবে আছে নাকি, অন্ধ হবে দশ বারোটা পাঠা দেন, পাঁচটা পাঠা দেন, অন্ধ হাফেজ খুঁজতেছ কে?
আরে অন্ত হবে ওরা নিষ্পাপ, ওরা চোখের দ্বারা কোনো পাপ হয়নি, চোখের দ্বারা হলে বড় পাপ, সে চোখের দ্বারা পাপ হয়নি।
হুম হুম
ওদের দিয়ে ফিল্ডে নামাজ পড়াবো, একদম সাথে সাথে বৃষ্টি নামিয়ে যাবে পাগল।
হুম ওরে বাবা, ঠিকই আছে, অন্ধ হাফেজ ওনারা ভালো মানুষ, কিন্তু তোরা তোরা মানে তোদের মনে মধ্যে দুর্বলতা যে আমরা যদি দোয়া করি চব্বিশ ঘন্টা যদি দোয়া করি তাহলে দোয়া কবুল হবে না। ক্যা মঙ্গল যাত্রা করলে শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রা, গরুর মাথা পেঁচা, হুতুম পেঁচা, বাদুর যাত্রা, মঙ্গল আসো সব মঙ্গল করবো দেশে, মঙ্গল হয়নি। তুই তো দেখলাম ঢ্যাং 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 করে গেল, জিবা এত বড় জিবা, এত বড় গরুর মাথা বানালিয়ে গেল। এই ওটা মঙ্গল হয় নাই। আবার আজকে যাচ্ছে বৃষ্টির নামাজ পড়বে যাচ্ছে, আবার আমরা পড়বো না। অন্ধ হাফেজ করে গেছে, সব ডাকিলে আসো, অন্ধ হাফেজ দোয়া করবি, সেই সাথে আমরাও দোয়া করবো, কবুল হবি, বৃষ্টি হবি। একটা জিনিস আমার মাথায় আসতেছে না, বদমাইশের বদমাইশ, সুদ ঘুষ রাহাতানি করে সব কিছু করে তোরা খায়া দেশটা লুটপাট করে হারাম খায়া সব শেষ করে দিছিস। এখন বৃষ্টির নামাজ দেশে একটা গজব, এটা একটা গজবই। আল্লাহ বৃষ্টি দিচ্ছে না, বৃষ্টির নামাজ পড়বো, কি করতেছিস? হাফেজ খুঁজতেছিস, অন্ধ হাফেজ খুঁজতেছিস। হ্যাঁ, ওই জায়গায় যদি দশটা অন্ধ হবে, পাঁচশোটা অন্ধ হবে যদি দোয়া করে, আর তোর মতো যদি এরকম পাপি বান্দা, এরকম যদি মানুষ যা যদি ওই জায়গায় হাজির হয় যদি দোয়া করিস, তার সাথে যদি দোয়া করিস, খোদার কসম করে কইলাম ওই জায়গা দোয়া কবুল হবে না, কোনোদিনও দোয়া কবুল হবে না। একটা ঘটনা জানিস, মুসা আলাইহিস সালাম তার দল বল নিয়ে কম নিয়ে আল্লাহর কাছে বৃষ্টির নামাজ প্রার্থনা করতেছিল যে আল্লাহ তুমি নামাজ দেশে বৃষ্টি দাও, শান্তি দাও। আল্লাহ সঙ্গে সঙ্গে এলাম যে জানা দিলেন, মুসা তুমি যারে মধ্যে যারে নিয়ে দোয়া করতে চাও এর মধ্যে একজন পাপী বান্দা আছে, ওই মানুষটাকে বাড়ি করে দাও। মুসা আলাইহিস সালাম সে ঘোষণা করলো যে তোমরা যদি কেউ এরকম পাপী পাপ করে থাকো তাহলে স্বইচ্ছা বাড়া চলে যাও। তারপরে লোকটা তওবা করছিল, আল্লাহ তওবা কবুল করে সঙ্গে সঙ্গে বৃষ্টি দিছে। আমার তো বিশ্বাস যে তোরা যদি চব্বিশ ঘন্টা রাত দিন ভরে যদি ওই জমিনের সেজদা দিয়ে যদি এরকম করে যদি মাথা যদি ফাটা যদি রক্ত বার করে, তাও তোর সেজদা আল্লাহ কবুল করবি না। বৃষ্টির নামাজ মানে কি জানিস? বৃষ্টির নামাজ কি? ইস্তিসকা বৃষ্টির নামাজ হলো দোয়া করব, দোয়া করতে করতে সঙ্গে সঙ্গে আল্লাহ বৃষ্টি দেওয়া লাগবে। তো তোরে সেই ক্ষমতা আছে? দোয়া তো কবুল দূরের কথা, দোয়া কবুলের সম্ভাবনাই নাই। বদমাইশের বদমাইশ, হ্যাঁ, সারা জীবন ওই ঘুষ সুদ এই চাঁদাবাজি রাহাজানি করে খায়া খায়া আর আজকে এসব বৃষ্টি না অন্ধ হাফেজ করে খুঁজে আছি। হ্যাঁ অন্ধ হাফেজ আছে, পাঠা দেন, দোয়া করবো। তোমার মুরেদ নাই, তোমার মুরেদ হবেও না, মনে মনে দুর্বলতা। ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হয়ে তারপরে নামাজ পড়িস, যাই করে ফজর নামাজ পড়ছিস, আবার ফজর ফজর নামাজ পড়ছিস। বদমাইশের বদমাইশ, এই এক বদমাইশের সাথে করে লিয়া ফজরের নামাজ পড়ে নাই, বগলে একটা লিয়া নাই ইস্কেন্দারের নামাজ ইস্তেসকা করার ক্ষমতা হচ্ছে না। শয়তানের শয়তান, ফজরের নামাজ পড়ে না, ও যাচ্ছে জহরের জহর চলে গেছে, জহরের নামাজ পড়ছিস, ফজর পড়ে নাই, জহর পড়ে নাই, ও যাচ্ছে হলো বৃষ্টি নামাবি দোয়া করে বৃষ্টি নামা নামাজ বৃষ্টি নামাজ পড়ে যাচ্ছে। ভণ্ডর ভণ্ড কোনে কার, আমি এত ভণ্ড আমি তো জীবনে দেখিনি রে তোর মতো। কি হলো আমি তো একটা জিনিস বুঝতেছি না। অন্ধ হাফেজ দেখিলে আসো, দোয়া করা লাগবে, দোয়া করবো, অন্ধ হাফেজ দোয়া করবি, তাছাড়া আমার দোয়া কবুল হবে না। না অন্ধ হাফেজ নিয়ে আসো, আল্লাহর বেটা। যা, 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 যা।